কিনে দে রেশমি চুড়ি, নইলে যাবো বাপের বাড়ি। ঠিক এই গানটি আমার ভীষণ মনে পড়ছে এই রেশমি চুড়ি দেখে। আজকে আমি এমন এক মেলায় এসেছি যেই মেলাকে ঘিরে মানুষের জল্পনা কল্পনার শেষ নেই। এই মেলায় জড়িয়ে আছে মানুষের আবেগ, স্মৃতি, ছোটবেলার শৈশব। কুমিল্লায় এই মেলাটা অনেক বেশি বিখ্যাত।
ঐতিহ্যবাহী মেলা তো।
নোয়াখালী থেকে আগত। এটা কিন্তু নোয়াখালীর কারিগর।
তাই? আপনি নোয়াখালী থেকে আসছেন? বাহ বাহ বাহ। কেমন সেল হয়?
সেল ভালোই হয়, আলহামদুলিল্লাহ।
ভালো হয়?
আপনাকে দোয়ায়, আপনাকে দোয়ায়, সব আপনাকে দোয়ায়।
তুমি কিছু বলো, তোমার একটু ভাইরাল করে দেই।
হ্যাঁ?
কিছু বলো, কি বলবা?
কি বলতাম ভাই, আজ তো কিছু বলার মতো কোনো কিছু নেই, মেলা তাই যা হয়েছে।
মানে ফিলিংসটা কি মেলায়? আচ্ছা, এটা আনুমানিক কত বছরের মেলা এটা বলো?
এখানে মেলা বসে কয় বছর হইব?
কত বছরের পুরানো বলেন?
আমি তো আইছি এনে আজকে ফার্স্ট।
তাই?
হ্যাঁ।
আপনি বলেন কত বছরের পুরানো? কত বছর? আমার আম্মু বলতেছে 1000 বছরের পুরানা।
এই মেলার বয়সকাল আসলে কেউই বলতে পারে না ঠিক করে। আমার আম্মু বলে তার দাদার দাদার দাদা, মানে বহুকাল ধরে এই মেলা প্রচলিত আছে। তো যেটা মনে হয়েছে এটা আসলে অনেক পুরাতন একটা মেলা। তবে এখন কিন্তু আগের সঙ্গে কোনো মিল নেই, কারণ ছোটবেলা থেকেই অনেকের মুখে শুনে এসেছি এই মেলার নাম হচ্ছে পোনরার মেলা। তো সেই পোনরার মেলা নিয়ে অনেক কল্পনা জল্পনা ছিল আমার বিশেষ করে, আর অনেক ঘটনাও শুনে এসেছি। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই মেলায় আসতো, মানে লাখ লাখ মানুষ জড়ো হতো এই মেলার জন্য। তো যাই হোক, আগে কিন্তু 3 দিনের জন্য বসতো এই মেলা। আগের পোনরার মেলার সঙ্গে কিন্তু এখনের পোনরার মেলায় অনেকটা পার্থক্য রয়েছে। আগের পোনরার মেলা থাকতো অনেক বড়, আর এখন এত ছোট হয়ে গেছে, এখন প্রায় বিলুপ্তের পথে। তো যাই হোক, এখন আগের সেসব জিনিসপত্র কিছুই আর উঠছে না। মেলায় এসে যেটা বুঝলাম, আম্মুর মুখের গল্পের সঙ্গে কোনো মিল নেই, কারণ এখন বাতাসা, তারপরে হচ্ছে মুড়ি, মোয়া, এইসব ছাড়া আর ঐতিহাসিক তেমন কিছুই মেলে না। আর আগের যেটা শুনছি, বাঁশ থেকে ধরে এমন কোনো জিনিসপত্র নাই যে জিনিসটা মেলায় ওঠে নাই। হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া সব কিছু উঠতো, বিশাল বড় বড় মাছও উঠতো। প্রত্যেকটা বাড়িতে ভীষণ আনন্দ উৎসবে মেতে থাকতো, একদম ঈদের মতো। আর ঝি ঝিয়ারি যারা আছে তারা তো নায়রিরা নায়র আসতো বা বাবার বাড়িতে, তারপরে সঙ্গে জামাই নিয়ে আসতো। জামাই আবার এই মেলা থেকে বিশাল বড় বড় সাইজের মাছ নিত, মাংস নিত। তো সবাই মিলে বউঝিয়েরা হচ্ছে পিকনিক খেলতো। আর এখন কিন্তু এসব কিছুই নাই, আমি এসে তেমন কিছুই দেখিনি। দেখেন এই জিনিসপত্রগুলো কিন্তু আমাদের ঢাকায়ও নর্মালি পাওয়া যায়। আর যেটা আনকমন মনে হয়েছে এই যে বাঁশের জিনিসপত্র, তারপরে এখানে খেলনার যে গাড়িগুলো ছোটবেলায় আমরা অনেক দেখেছি মেলার মধ্যে, এখন তো অনেক এগুলো উঠেই গেছে। আর এখানে এই জিনিসগুলো কিন্তু ঢাকায় একদমই অ্যাভেলেবেল। তো আমি দেখছিলাম সবকিছু ঘুরে ঘুরে যে ঐতিহাসিক কিছু কি এমন আছে, কিছু পাওয়া যায় কিনা। আসলে ওইরকম কিছু আমি পাইনি।
তো আপনাদের সঙ্গে যা দেখেছি সবই শেয়ার করলাম। এখানে দেখেন, তো আমি অনেক জিনিসপত্র নিচ্ছি এখান থেকে 10 টাকা করে। এগুলো ছিল ছোট ছোট বাচ্চাদের খেলনা। আমার মেয়ের জন্য আমি 10 টাকা পিস করে অনেকগুলো খেলনা নিয়েছি। আমি আসলে অনেক ইউনিক কিছু চাচ্ছিলাম, যেটা একদমই গ্রাম্য কিছু হবে। আসলে এখন গ্রাম তো গ্রামও নেই, আর আগের জিনিসপত্র এমনিতেও হারিয়ে যাচ্ছে, সবকিছুই বিলুপ্ত। তো সেই কারিগরও এখন নেই যে হাতের জিনিসপত্র বানানো থাকবে। এই খেলনার গাড়িগুলো কিন্তু আমরা ছোটবেলা বহুবার খেলছি, তারপর মেলায় গেলে এগুলো পেতাম। আমার কাছে ইউনিক বলতে এই জিনিসটাই লাগছে, আর যে ছোটবেলার কথা মনে পড়ে যায় এগুলো দেখলে।
পোনরার এই মেলায় আসার আমার খুবই ইচ্ছা ছিল, আজকে আমি এসেই গেলাম। কিভাবে যেন একদম সময়টা মিলে গেছে। তো যাই হোক, আজকে নিজের চোখে দেখার সৌভাগ্য হয়েছে। এখানে মশলাদার একটা ঝালমুড়ি বানাচ্ছে মামা, দেখে খুবই লোভনীয় মনে হচ্ছে, খুব মজার। এই জিনিসটা কিন্তু আমাদের ঢাকায় আগারগাঁওয়ের দিকে পাওয়া যায়। এটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে হচ্ছে সিগারেটের মতো ধোঁয়া ওঠে। তো মেয়েরা এখানে খাচ্ছিল, এটা দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম আসলে আধুনিকতার ছোঁয়া বুঝি ঢাকা থেকে শহর অঞ্চলেও চলে গেছে। এখন ঢাকায় সবকিছু পাওয়া যায় তা না, আমি গ্রামে গিয়েও ভীষণ অবাক হয়েছি, এখানে অনেক কিছু পাওয়া গেছে।
আমার নানু বাড়ি কিন্তু একেবারে পল্লী যে এলাকা থাকে সেরকম না, অনেক আগে থেকেই উন্নত। আজকে আপনাদের সঙ্গে বহু বছরের, হাজার বছরের পুরনো এক মেলা শেয়ার করলাম। এটা অনেক ঐতিহাসিক একটা মেলা, যেখানে ঘিরে আছে আবেগ, ভালোবাসা, অনেক কিছু। আজকে আপনাদের সঙ্গে এটা শেয়ার করে আমারও ভীষণ ভালো লাগলো।